সাল পনেরোশো সাতান্ন, সাতই জুন ইংল্যান্ড ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যেটা বছর যুদ্ধ চলার পর ফ্রান্স জয়লাভ করে। কিন্তু এই যুদ্ধের কারণে উভয় দেশেরই অর্থনীতি ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়। এই পরিস্থিতি থেকে বাঁচার জন্যে ইউরোপীয় দেশগুলি সারা বিশ্বে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, যারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে পরিচিত। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার এই চ্যানেলের প্রথম ভিডিওতে স্বাগত জানাই।
British East India Company, the company that ruled India and a large part of the Indian subcontinent.
আজ আমি British east India company কিভাবে ভারতে প্রবেশ করে তাই সহজভাবে আলোচনা করার চেষ্টা করলাম।
Destroyed India through looting, expropriation and outright theft. The British It was a, a rogue multinational corporation.
আশা করি তোমাদের সবার ভালো লাগবে, তাই ভিডিওটা শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকো।
Like no other, one that was set up to trade, but also
যেমনটা আমি ভিডিওর শুরুতে বললাম যে ওই সময় ইউরোপীয় দেশগুলি সারা বিশ্বে বাণিজ্য করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সেই মতো ষোলোশো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করা হয়। মূলত প্রথমে কয়েকজন ব্রিটিশ ব্যবসায়ী মিলে এই কোম্পানিটি চালু করেন। শুরুর দিকে এই কোম্পানিটির মূল উদ্দেশ্য ছিল সারা বিশ্বে মশলার রপ্তানি করা। সেই মতো ষোলোশো এক সালে স্যার জেমস ল্যানকাস্টারের নেতৃত্বে তারা জলপথে বেরিয়ে পড়ে সাউথ ইস্ট এশিয়া মানে ইন্দোনেশিয়ার বিভিন্ন দ্বীপে ফ্যাক্টরি তৈরি করার উদ্দেশ্যে। কিন্তু তারা যখন ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে পৌঁছায়, তারা লক্ষ্য করে তাদের আগে থেকেই স্প্যানিশ, পর্তুগিজ, ডাচ এইসব ইস্ট ইন্ডিয়া কোম্পানিগুলি এখানে ব্যবসা জমিয়ে ফেলেছে। তারা লক্ষ্য করে এদের মধ্যে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সবথেকে বেশি ক্ষমতাবান এবং উন্নত মানের, কারণ ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে নিজস্ব আর্মি ছিল। সেই কারণে খুব সহজেই ডাচ কোম্পানিগুলি সাউথ ইস্ট এশিয়ায় নিজেদের আধিপত্য বিস্তার করে ফেলে। এই অবস্থায় তারা বুঝতে পারে তাদের পক্ষে এখানে ব্যবসা করা সম্ভব নয়, তাই তারা পুনরায় আবার ইংল্যান্ডে ফিরে যায় এবং রানী এলিজাবেথকে সব কথা খুলে বলে। ষোলোশো আট সালে তারা আবার পুনরায় ফিরে আসে ভারতের উপকূলীয় অঞ্চল, যেটা বর্তমানে সুরাট শহর নামে পরিচিত। এই সময় ভারতে মোগল শাসনকাল চলছিল। তারা লক্ষ্য করে যে মোগল সাম্রাজ্যের সৈন্যদল তাদের থেকে অনেক বড় এবং ক্ষমতাবান। তাই তারা ভাবল এখানে কোনো রকম লড়াই করে লাভ হবে না, তাই বন্ধুত্ব গড়ে তোলার চেষ্টা করাই ভালো, যাতে তারা এখানে ব্যবসা বাণিজ্য করার সুযোগ পায়। তাই তারা স্থানীয় রাজাদের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করতে থাকে। এর বেশ কিছুদিন পর জাহাজের ক্যাপ্টেন উইলিয়াম হকিংস নিজে নিচে নামেন এবং তৎকালীন মুঘল সম্রাট জাহাঙ্গীরের উদ্দেশ্যে সুরাট থেকে আগ্রার দিকে রওনা দেয়। সেখানে গিয়ে জাহাঙ্গীরের কাছে ব্যবসা করার অনুমতি চায়, কিন্তু জাহাঙ্গীর তাকে সরাসরি না বলে দেয়, কারণ সেই সময় সুরাটে পর্তুগিজ ব্যবসায়ীরা বাণিজ্যিক কাজকর্ম করত এবং পর্তুগিজ ট্রেডারদের সাথে মুঘলদের খুব ভালো সুসম্পর্ক ছিল। তখন ক্যাপ্টেন হকিংস খুবই নিরাশ হয়ে জাহাজে ফিরে আসে এবং সিদ্ধান্ত নেয় ভারতের অন্য কোনো জায়গায় ব্যবসা শুরু করবে। এরপর ষোলোশো এগারো সালে তাদের এই চেষ্টা সফল হয় এবং অন্ধ্রপ্রদেশের মাছলিপাট্টা নামে প্রথম ফ্যাক্টরি তৈরি করেন।
এখানকার স্থানীয় রাজা অনুমতি দিয়েছিল তাদের ব্যবসা করার। এরপর কিছু সময়ের মধ্যে ভারতের নিজেদের আধিপত্য বিস্তার করার জন্যে আরও কিছু জায়গায় নিজেদের ফ্যাক্টরি তৈরি করে। এই অবস্থায় বাকি ইউরোপীয় কোম্পানিগুলি তাদের চরম প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। তাই ষোলোশো বারোয় পুনরায় আবার সুরাট যায় এবং পর্তুগিজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং পর্তুগিজ এখানে পরাজিত হয়। তারপর সুরাট থেকে বিদায় নিয়ে তারা গোয়ার কিছু অঞ্চলে গিয়ে ব্যবসা করতে থাকে। এর কিছু সময় পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৎকালীন ইংলিশ কিং জেমস ওয়ানকে অনুরোধ করে যে তিনি যদি কোনো রাজদূত পাঠান জাহাঙ্গীরের কাছে, তাহলে হয়তো সুরাটে ব্যবসা করার অনুমতি পাওয়া যেতে পারে। কোম্পানির কথা অনুযায়ী ইংলিশ কিং এক রাজদূতকে জাহাঙ্গীরের কাছে পাঠায়, যার নাম স্যার থমাস রো। তিনি যখন জাহাঙ্গীরের কাছে আসেন তখন তিনি নানান রকমের নামি দামি উপহার নিয়ে আসেন। তাই দেখে জাহাঙ্গীর খুশি হয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ব্যবসা করার অনুমতি দিয়ে দেয়। এর কিছু বছরের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা ভারতের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে, যেমন বোম্বে, আহমেদাবাদ, আগ্রা, পাটনা, মাদ্রাস ইত্যাদি। মূলত এই সময় East India Company cotton, silk, tea, salt, নীল এইসবের ব্যবসা শুরু করে। এইভাবে কয়েক বছর ব্যবসা করার পর কোম্পানি খুবই মুনাফা কামায়। এরপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির নজর পড়ে অবিভক্ত বাংলার উপর। যেহেতু কোম্পানি সারা ভারতে ছড়িয়ে পড়েছিল, তাই তারা এবার রাজনৈতিক জায়গাতেও হস্তক্ষেপ করা শুরু করে দেয়। সতেরোশো সাত সালে যখন মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু হয়, তখন মুঘল সাম্রাজ্য ভেঙে পড়ার পথে। তখন কোম্পানি এই সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করে। এই সময় কোম্পানি ইংল্যান্ড থেকে প্রচুর সৈন্য এনে নিজেদের ক্ষমতা বাড়িয়ে চলেছিল। সময়ের সাথে সাথে যখন মুঘল রাজার পরিবর্তন হতো, কোম্পানি রাজার থেকে বাংলায় ব্যবসা করার অনুমতি চাওয়ার চেষ্টা চালিয়ে যেত। তখন এক মোগল সম্রাট আসেন যার নাম ফারুক সিয়ার। তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে শেষ পর্যন্ত বাংলায় ব্যবসা করার অনুমতি দিয়ে দেন এবং এক রাজকীয় ফরমান জারি করে, যেটি ফারুক সিয়ার ফরমান নামে পরিচিত। এই ফরমান অনুযায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানি ট্যাক্স ছাড়া বাংলায় ব্যবসা করতে পারবে এবং আরও অন্যান্য কিছু সুযোগ সুবিধা পাবে। এরপর সতেরোশো ছাপ্পান্ন সালে বাংলায় নবাব হয় সিরাজউদ্দৌলা। তিনি কোম্পানির এই নিয়ম মানতে পারেননি এবং কোনো কিছু না ভেবেই তৎকালীন বাংলার রাজধানী মুর্শিদাবাদে ফোর্ট উইলিয়ামে আক্রমণ করে বসেন। এতে বেশিরভাগ ব্রিটিশ সৈন্য মারা যায় এবং বাকিদের তিনি বন্দী করেছিলেন। এই ঘটনাকে বলা হয় black hole tragedy of Calcutta. এই ঘটনার পর কোম্পানি খুবই রেগে যায় এবং চেষ্টা করতে থাকে কিভাবে বাংলার নবাবকে ক্ষমতা থেকে সরানো যায়। অনেক চেষ্টার পর কোম্পানি এক ফন্দি তৈরি করে।
তারা লক্ষ্য করে বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে অনেকেই সহ্য করতে পারতেন না। তাই কোম্পানি সিরাজউদ্দৌলার এক প্রতিদ্বন্দ্বীকে খুঁজে বের করে, যার নাম জগৎ শেঠ, যে কিনা বাংলার এক অভিজাত পরিবারের ক্ষমতাবান ব্যক্তি। তার সাথে সিরাজউদ্দৌলার নিজস্ব সেনাপতি মীরজাফর, তারও নিজের নবাব হওয়ার ইচ্ছা ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দুজনের সাথে চুক্তি করে এবং বাংলার নবাবকে ক্ষমতা থেকে সরিয়ে ফেলার পরিকল্পনা করে। কিন্তু সিরাজউদ্দৌলা খুবই বুদ্ধিমান নবাব ছিলেন। তিনি ওই একই ফন্দি লাগান ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে। তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির চিরপ্রতিদ্বন্দ্বী ফ্রেঞ্চ কোম্পানির কাছে যান এবং চুক্তি করেন যে তারা একজোট হয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে। শেষমেশ এই যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন সালে, যেটা পলাশির যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধে সিরাজউদ্দৌলার সৈন্যদল ব্রিটিশদের থেকে প্রায় তিন গুণ বড় ছিল। তা সত্ত্বেও সিরাজউদ্দৌলা হেরে যান, কারণ তার সেনাপতি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে মিলিত হয়ে তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন। যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি মীরজাফরকে বাংলার নতুন নবাব ঘোষণা করে নিজেদের সুবিধার কথা ভেবে। কিন্তু মীরজাফরের সাথে বিভিন্ন রকম রাজনৈতিক মতবিরোধ তৈরি হওয়ায় তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি মীরজাফরকে সরিয়ে সতেরোশো একষট্টি সালে মীর কাসিমকে বাংলার নতুন নবাব ঘোষণা করেন। কিন্তু এতেও সমস্যার সমাধান হয়নি। মীর কাসিমের সাথেও একইভাবে মতবিরোধ হয়। মীর কাসিম তখন সিদ্ধান্ত নেয় যুদ্ধ করার। সতেরোশো তেষট্টি সালে মীর কাসিম সৈন্য নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, কিন্তু এতদিনে ব্রিটিশ অনেকটাই ক্ষমতাবান হয়ে উঠেছিল, তাই ব্রিটিশের কাছে তিনি পরাজিত হন। তখন কোম্পানি আবারও মীরজাফরকে দ্বিতীয় সুযোগ দেয় এবং বাংলার নবাব ঘোষণা করে। তখন মীর কাসিম বুঝতে পারেন যে ব্রিটিশদের সাথে একা লড়াই করা সম্ভব নয়। তখন তিনি মোগল সম্রাট শাহ আলম দ্বিতীয় এবং সুজাউদ্দৌলার কাছে যান এবং এক যৌথ চুক্তি করেন ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার। এই যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি সালে, যেটা বক্সারের যুদ্ধ নামে পরিচিত। এখানেও ব্রিটিশরা জয়ী হয় এবং এই যুদ্ধের পর কোম্পানি সিদ্ধান্ত নেয় যে বাংলার পুরোপুরি রাজনৈতিক নিয়ন্ত্রণ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে থাকবে। তাই সতেরোশো পঁয়ষট্টি সালে এলাহাবাদ চুক্তি অনুযায়ী স্যার রবার্ট ক্লাইভ বাংলার গভর্নর এবং কমান্ডার নিযুক্ত হন। এরপর বাংলার সমস্ত নিয়ন্ত্রণ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে চলে যায়। এর ফলে কোম্পানির ব্যবসা এবং মুনাফা অনেক গুণ বেড়ে যায় এবং কোম্পানির রাজনৈতিকভাবেও অনেক ক্ষমতাবান হয়ে ওঠে। এরপরে কোম্পানি বাংলা এবং সুরাট বাদে সারা ভারতেও নিজেদের রাজদূত পাঠাতে থাকেন স্থানীয় রাজাদের সাথে চুক্তি করার জন্যে। এই চুক্তিটি সত্যবিলোপ নীতি নামে পরিচিত। সতেরোশো আটানব্বই সালে হায়দ্রাবাদ প্রথম কোম্পানির এই চুক্তির শিকার হয়। তিয়াত্তরের রেগুলেটিং অ্যাক্ট, যখন গভর্নর জেনারেল অফ বেঙ্গল নিযুক্ত হন স্যার ওয়ারেন হেস্টিংস, যে কিনা প্রথম গভর্নর জেনারেল। এরপর থেকে আঠেরোশো সালের মধ্যে অধিকাংশ ভারত ব্রিটিশদের অধীনে চলে যায়।
তো বন্ধুরা, এটাই ছিল ব্রিটিশের ভারত প্রবেশের কাহিনী। এর সেকেন্ড পার্টে ব্রিটিশের হাত থেকে ভারত কিভাবে স্বাধীনতা লাভ করে তা আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও সেকেন্ড পার্টটা দেখার জন্যে। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে বলিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ধন্যবাদ।